swamisorboprionandaji মহারাজ আমাদের কাছে এক অতি পরিচিত মুখ। স্বামীজি মা ঠাকুরের কথা তার মুখ দিয়ে শোনা এক বিস্ময়ের ব্যাপার। তিনি গীতা নিয়ে আমাদের সামনে কি তুলে ধরলেন সেই নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি। মহারাজ বলছেন, গীতা আমাদের আত্মাকে তার প্রকৃত অবস্থানে ফিরিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এটি কেবল ভারতীয়দের জন্য নয়, বরং সমস্ত মানবজাতির জন্য এক শাশ্বত জ্ঞান। গীতাকে শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ হিসাবে দেখলে হবে না, বরং তিনি একে উপনিষদের সারাংশ এবং জীবনের নির্দেশিকা হিসাবে ব্যাখ্যা করেন। তার মতে গীতা একাধারে কর্মের দর্শন, ভক্তির গভীরতা এবং জ্ঞানের শীর্ষস্থানের সমন্বয়, যা মানুষের আত্মবিকাশের সর্বোচ্চ পথ দেখায়। তিনি মনে করেন গীতার প্রকৃত উদ্দেশ্য হল আত্মার প্রকৃতি, কর্মের রহস্য এবং পরম সত্যের উপলব্ধি। গীতা এক চেতনার বিবর্তন। সর্বপ্রিয়ানন্দজি আরও বলছেন, গীতা বোঝার জন্য তিনটি স্তর আছে। একটি বহিরঙ্গ স্তর, যেখানে গীতাকে ধর্মীয় বা ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে দেখা হয়। একটি অভ্যন্তরীণ স্তর, যেখানে এটি এক আত্মোন্নতির বিজ্ঞান, এবং একটি অধিবিদ্যামূলক স্তর, যেখানে এটি আত্মা ও ব্রহ্মের একাত্ম বোঝায়। তিনি মনে করেন গীতা আসল অর্থ তখনই উপলব্ধি করা সম্ভব যখন আমরা একে শুধুমাত্র ধর্ম বা উপদেশ হিসাবে না দেখে আত্মসন্ধানের একটি নিরবচ্ছিন্ন পথ হিসাবে গ্রহণ করি। অর্জুন সংকট ও আমাদের বাস্তবতা। গীতার সূচনা হয় অর্জুনের মানসিক সংকট দিয়ে, যা সর্বপ্রিয়ানন্দজির মতে সকল মানুষের জীবনের সংকটের প্রতীক। আমাদের জীবনে বড় বড় সিদ্ধান্ত গ্রহণের সময় যখন আমরা সংশয়ে পড়ে যাই, কি করব, কোনটা ঠিক কোনটা ভুল, তখনই আমাদের জন্য গীতা প্রাসঙ্গিক হয়ে ওঠে।
কৃষ্ণ এখানে কেবল একজন ঐতিহাসিক চরিত্র নয়, বরং চেতনার সর্বোচ্চ অবস্থান, যা আমাদের সঠিক পথ দেখাতে পারে। গীতার তিনটি মূল স্তম্ভ কর্ম, ভক্তি ও জ্ঞান। গীতার তিনটি মূল স্তম্ভ অর্থাৎ কর্মযোগ, ভক্তিযোগ ও জ্ঞানযোগ, সেই নিয়েই মহারাজ আরও একটু বিস্তারিত বললেন। কর্মযোগ। গীতার নিষ্কাম কর্ম ধারণা বোঝানোর জন্য মহারাজ স্বামী বিবেকানন্দের একটি বিখ্যাত কথা বললেন, তুমি যদি নিঃস্বার্থভাবে কাজ করতে পারো তবে ঈশ্বর তোমার হাত দিয়ে নিজেই কাজ করাবেন। অর্থাৎ আমাদের কাজের ফল কী হবে সে নিয়ে চিন্তা না করে যদি আমরা কাজটাকে নিখুঁতভাবে করি তবে সেটিই আমাদের আত্মোন্নতির পথ হয়ে দাঁড়ায়। তিনি বললেন, কর্মযোগ মানে শুধুমাত্র নির্লিপ্তভাবে কাজ করা নয়, বরং কাজের মধ্যে অহংকার বিলোপ করা। অর্থাৎ কাজ আমিই করছি এই ধারণা ত্যাগ করে বুঝতে হবে প্রকৃতপক্ষে আমি শুধু এক বাহন, প্রকৃতি বা ঈশ্বরের ইচ্ছার প্রকাশ পাচ্ছে আমার মাধ্যমে। 2 নম্বর অর্থাৎ দ্বিতীয়টি হল ভক্তিযোগ। গীতার ভক্তিযোগ মানে শুধুমাত্র পূজা বা উপাসনা নয়, বরং পরম আত্মসমর্পণ। মহারাজ বললেন, সত্যিকারের ভক্তি মানে শুধু একটি মূর্তির সামনে হাত জোড় করে বসে থাকা নয়, বরং নিজের অস্তিত্বকে সম্পূর্ণভাবে পরম সত্যের হাতে সমর্পণ করা। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অর্থাৎ সমস্ত ধর্মকে পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও। সর্বপ্রিয়ানন্দজি এখানে বললেন, শরণাগত হওয়া মানে আলস্য বা দায়িত্বহীনতা নয়, বরং এটি আত্মার পরম মুক্তি। যদি আমরা সত্যের সন্ধানে সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করতে পারি, তাহলে আমরা ভয়, দুঃখ, সন্দেহ সব কিছু থেকে মুক্তি হতে পারব। আর তৃতীয়টি জ্ঞানযোগ।
গীতায় জ্ঞানযোগই সর্বোচ্চ স্তরের যোগ, যেখানে আমরা বুঝতে পারি আমি কে। মহারাজজি বললেন, গীতার পুরো দর্শন এক বাক্যে প্রকাশ করা যায়, অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। গীতার দ্বিতীয় অধ্যায়ে কৃষ্ণ অর্জুনকে শেখান, ন জয়তে শ্রিয়তে বা কদাচিৎ নায়াং ভূত্বা ভাবিতা বা ন ভূয়। অর্থাৎ আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, এটি চিরন্তন। সর্বপ্রিয়ানন্দজি বললেন, আমাদের দুঃখের মূল কারণ হলো আমাদের সত্যিকার সত্তাকে ভুলে যাওয়া। আমরা যদি উপলব্ধি করতে পারি যে আমরা কেবল এই শরীর বা মন নই, বরং পরম আত্মা, তখনই সকল দুঃখ, ভয় এবং সন্দেহ অদৃশ্য হয়ে যাবে। আর প্রতিদিনের জীবনের জন্য মহারাজ বললেন, গীতা শুধুমাত্র কোনো ধর্মগ্রন্থ নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তের জন্য এক চিরন্তন নিদর্শন। এটি কেবল যুদ্ধক্ষেত্রের জন্য নয়, বরং আমাদের প্রতিদিনের সংকট, সিদ্ধান্ত এবং আত্মানুসন্ধানের জন্য। এটি উপলব্ধির জন্য। যখন আমরা সত্যিকার অর্থে গীতার শিক্ষাগুলো আমাদের জীবনে প্রয়োগ করব, তখনই আমরা সত্যিকারের মুক্তি লাভ করব। গীতার মূল বার্তা এইটাই, নিজেকে জানো, সত্যকে উপলব্ধি করো এবং নির্ভয়ে বাঁচো। গীতা আমাদের আত্মাকে তার প্রকৃত অবস্থানে ফিরিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এটি কেবল ভারতীয়দের জন্য নয়, বরং সমস্ত মানবজাতির জন্য এক শাশ্বত জ্ঞান। আমাদের মহারাজ এত বিশাল এক জিনিসকে খুব সুন্দরভাবে, সহজভাবে আমাদের প্রাত্যহিক জীবনে সাথে কিভাবে মিলে মিশে একাকার হয়ে গেল তা এখানে বুঝিয়ে দিলেন। ভিডিওটি যদি ভালো লাগে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় ঠাকুর।